উপরেরটা যেটা দেখতে পারতেছেন ওটাকে বলে গার্ডার, আর মাটির থেকে যেটা উঠে গেছে সেটাকে বলে পিলার। গার্ডার এবং পিলারের মাঝখানে থাকে বিয়ারিং প্যাড। এটা দেওয়া হয় সুষমভাবে ওজন বন্টন ও কম্পন শোষণ করতে। ঢাকা মেট্রো রেলে ব্যবহার করা হয়েছে রাবারের বিয়ারিং প্যাড। এই প্যাড বিশাল ওজনের গার্ডারের নিচে থাকার ফলে পিছলে পড়া যাওয়ার সম্ভাবনা একবারেই কম। দুর্ঘটনার হার একবারে কম হওয়ার পরও আজ ঠিকই দুপুরের ফার্মগেটের সংলগ্ন ৪৩৩ নম্বর পিলারের স্থাপিত বিয়ারিং এর প্যাড খুলে এক পথচারীর মাথার উপরে যায় পড়ে। বিয়ারিং প্যাডের ওজন প্রায় ১৫০ কেজি হওয়ার কারণে পথচারীর সঙ্গে সঙ্গে মারা যায় এবং তার পার্শ্ববর্তী থাকা দুজন আহত হন। মৃত্যুর খবর রাজদরবারে পৌঁছালে তারা ৫ লক্ষ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করে। দায়মুক্তির ভাব নিয়ে চায়ের কাপের পরবর্তী চুমুক দিয়ে মারাত্মক এক ঘটনাকে জাস্ট দুর্ঘটনা হিসাবে চিহ্নিত করে নির্ভর হয়ে যায়। কিন্তু এটা কি আসলে দুর্ঘটনা নাকি নির্মাণকালীন দুর্নীতি এবং পরবর্তী রক্ষণাবেক্ষণের অবহেলার ফলাফল? হঠাৎ বিয়ারিং প্যাড সরে খসে পড়েছে নাকি একটু একটু করে সরতে সরতে ভূপাতিত হয়েছে? পর্যাপ্ত গাইডলাইন মেনে কি এটা ইনস্টল করা হয়েছিল, নাকি খাটের চৌকির ভিতরে যেভাবে ইট দেওয়া হয় বিয়ারিং প্যাড সেভাবে গুঁজে দেওয়া হয়েছিল? এগুলোর উত্তর খুঁজে পাবেন না। যে দেশে একজন মানুষের দাম মাত্র ৫ লক্ষ টাকা, সে দেশে কখনো এসব গুরুত্বপূর্ণ স্থাপনা আলাদা নজর দেওয়া হবে না। মরুক, ক্ষতিপূরণ তো মাত্র ৫ লাখ টাকা, এটা কোনো ব্যাপার না। আমরা এমন একটা দেশে বসবাস করি যে দেশে টাইফয়েডের ফ্রি টিকাট দেওয়ার জন্য জোরাজোরি করতে হয়, কিন্তু জীবনের তাগিদে রাস্তায় চলাচল করা মানুষদের জীবন রক্ষার্থে ন্যূনতম সেফটি নিশ্চিত করা হয় না। এ কোন পাগলের দেশে আছি আমরা? কোন ছাগলের পাল চালায় এই দেশ? শরিয়াহ কি বলে জানেন? অনিচ্ছাকৃতভাবে কারো দ্বারা যদি কেউ মারা যায়, অনিচ্ছাকৃতভাবে কারো দ্বারা কেউ মারা গেলে তার ক্ষতিপূরণ হচ্ছে ১০০ উট বা সমপরিমাণ অর্থ প্রদান করা। বর্তমানে এর বাজার মূল্য কম করে হলে ২৫ কোটি টাকার উপর। এরপরও তোমাদের কাছে শরিয়ার আইন ভালো নয়, ভালো শুধু মরার পর ভিক্ষার মতো ৫ লক্ষ টাকা অনুদান দেওয়া। জোর যার মুল্লুক তার সিস্টেম। থাকো তোমরা তোমাদের ভালো নিয়ে।